আসসালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগ জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করে কোটার ভিত্তিতে, আপনি কি বিশ্বাস করেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দেবেন মানুষকে ঈমান এবং আমলের ভিত্তিতে। বাংলাদেশ আওয়ামী লীগ জান্নাতে যাওয়ার চেষ্টা করে কোটার ভিত্তিতে। বাবা হয়তো জান্নাতে গেছে, সে বাবার অনুসারী হয়ে সবাই জান্নাতে যেতে চাই। তো আসলে তা কি সম্ভব? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকে জান্নাত দিবেন ঈমান এবং আমলের বিনিময়ে। আমলটি যেমন হবে, ঈমান যদি থাকে, আমলটি যদি ভালো থাকে, তাহলে জান্নাতে যেতে পারবে। তাছাড়া কোনো মানুষ কখনো জান্নাতে যেতে পারবে না। তাই যদি হয়ে থাকে জান্নাতে যাওয়ার জন্য ঈমান এবং আমলের প্রয়োজন হয়, তাহলে পরে আপনি আবার আমাকে বলেন, বাংলাদেশ কর্মসংস্থান বা চাকরির জন্য কেন কোটার প্রয়োজন? আপনার শিক্ষা এবং যোগ্যতার ভিত্তিতে আপনার চাকরি পাওয়া প্রয়োজন ছিল, আপনি কি করলেন? সেটা বাদ দিয়ে কোটার ভিত্তিতে চাকরি নেওয়ার ব্যবস্থা তৈরি করছেন। এটা কি বোঝায়? এটা থেকে বোঝায় আপনাদের কোনো যোগ্যতা নাই, এজন্য আপনার এই কোটার ভিত্তিতে বাপ ছিল চাকরি করতো, বাপের পরে এখন আপনি চাকরি করবেন, তার নাতিপুতি চাকরি করবে। আপনার বাবা ছিল মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার ছেলে হয়েছে মুক্তিযোদ্ধা, তার ছেলে হবে মুক্তিযোদ্ধা, তার ছেলে হবে মুক্তিযোদ্ধা। এইভাবে যদি দেশ চলতে থাকে, দেশটা মেধাশূন্য হয়ে যাবে। যারা কোটার ভিত্তিতে চাকরি নেয়, এদের মেধা বলতে কিচ্ছু নাই। এরা হচ্ছে নিরেট একদম নরাধম একটা গাধা। আপনারা যাচাই করে দেখবেন, কোটার ভিত্তিতে যারা চাকরি নেয় এদের অহংকার বেশি, এদের শিক্ষা যোগ্যতা বেশি লাগে না, এরা ভিত্তিতেই ওই ভিত্তিতেই এরা হচ্ছে চাকরি নেয়, কোটা কোটা ভিত্তিতেই। এক আপনার পুষ্য কোটা, মুক্তিযোদ্ধা কোটা, এ কোটা, সে কোটা, দলীয় কোটা, এইভাবে যদি চলতে থাকে দেশ কিন্তু আপনার অধপতনে চলে যাবে। এই জন্য সবাই ফিরে আসুন, আমরা যেন সবাই মেধার ভিত্তিতে সবাই চাকরি পেতে পারে, কর্মসংস্থান তৈরি হতে পারে, এটাই সবাই আশা করি।